নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আইডিবিআই ব্যাংকের তরফ থেকে চালু করা ফিক্সড ডিপোজিটের ব্যাপারে। তো বন্ধুরা, আইডিবিআই ব্যাংকের তরফ থেকে এফডিতে কিন্তু দুর্দান্ত ইন্টারেস্ট রেট দেওয়া হচ্ছে, সেই ব্যাপারেই আজকে জানবো। বলা হয়েছে স্বল্প মেয়াদে ধনী হওয়ার সুবর্ণ সুযোগ। এই ব্যাংকের 375 দিনের ফিক্সড ডিপোজিটে পাবেন বিপুল রিটার্ন। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে IDBI bank 375 days fixed deposit. Banking গ্রাহকদের কাছে একটি জনপ্রিয় স্কিম হল এফডি বা ফিক্সড ডিপোজিট স্কিম। এই স্কিমে একটি নির্দিষ্ট সময়ের মেয়াদে নির্দিষ্ট পরিমাণ টাকা লক ইন পিরিয়ডে রাখেন গ্রাহকরা। সমস্ত লক ইন পিরিয়ডের মধ্যে গ্রাহকের জমা রাখা টাকার সঙ্গে সংযুক্ত হয় নির্দিষ্ট পরিমাণ সুদের টাকা। অবশেষে মেয়াদ উত্তীর্ণ হলে গ্রাহক সুদসহ অনেকটা মোটা টাকা রিটার্ন হিসাবে লাভ করেন। এবার এই এফডি স্কিমের উপর গ্রাহকদের বিশেষ একটি সুযোগ দিচ্ছে আইডিবিআই ব্যাংক। দেশের কোটি কোটি গ্রাহকদের জন্য আইডিবিআই ব্যাংক তাদের এই অফারটি সামনে এনেছে, যার মধ্যে মাত্র কয়েকদিনেই ধনী হওয়া সম্ভব। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অফারটি গ্রহণ করার জন্য গ্রাহকরা সময় পাবেন আর মাত্র কয়েকদিন, অর্থাৎ 30শে জুন পর্যন্ত। জেনে নিন এই ব্যাংক তার গ্রাহকদের কি অফার দিচ্ছে। আইডিবিআই ব্যাংকের এফডিতে বিশেষ অফার। আইডিবিআই ব্যাংক গ্রাহকদের জন্য স্বল্প মেয়াদের ফিক্সড ডিপোজিট স্কিম চালু করেছে। স্বল্প মেয়াদের মধ্যেও এই ফিক্সড ডিপোজিট স্কিমগুলিতে পাওয়া যাবে মোটা হারে সুদের টাকা। আইডিবিআই ব্যাংকের তরফ থেকে চালু করা সেই বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিমগুলির মেয়াদ হলো 300 দিন, 375 দিন এবং 444 দিন। গ্রাহকরা যদি এই নির্দিষ্ট মেয়াদের এফডিগুলিতে অর্থ বিনিয়োগ করেন, সেক্ষেত্রে তারা এই ব্যাংকের তরফ থেকে সুদ পাবেন সর্বোচ্চ 7.75% হারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিশেষ এই স্কিমের সুবিধা জারি থাকবে 30শে জুন 2024 পর্যন্ত। এই স্কিমগুলি থেকে কি কি সুবিধা পাবেন তা জেনে নিন।
প্রথমেই
আমরা জানবো আইডিবিআই উৎসব 300 দিনের এফডি স্কিমের ব্যাপারে। আইডিবিআই ব্যাংক তার সিনিয়র সিটিজেন গ্রাহকদের 300 দিনের উৎসব ফিক্সড ডিপোজিট স্কিমের জন্য 7.55% হারে সুদ দিচ্ছে। এই একই সময়ের মেয়াদে আইডিবিআই ব্যাংকের সাধারণ গ্রাহক, এনআরআই এবং এনআরও গ্রাহকদের দেওয়া হচ্ছে 7.5% সুদ। সাধারণত ফিক্সড ডিপোজিট স্কিম এর টাকা লক ইন পিরিয়ডের মধ্যে থাকে, তবে আইডিবিআই ব্যাংকের এই 300 দিনের এফডি স্কিমে গ্রাহকরা জরুরি পরিস্থিতিতে তাদের বিনিয়োগ করা টাকা অকাল প্রত্যাহারের সুবিধা পাবেন। এবার আমরা জানবো আইডিবিআই উৎসব এফডি স্কিম 375 দিন। 375 দিনের উৎসব এফডি স্কিমে আইডিবিআই ব্যাংক তার সিনিয়র সিটিজেন গ্রাহকদের সুদ দিচ্ছে 7.60%। 375 দিনের এফডি স্কিমে বিনিয়োগ করলে সাধারণ গ্রাহক, এনআরআই এবং এনআরও গ্রাহকরা পাবেন 7.10% সুদ। এই ফিক্সড ডিপোজিট স্কিমের ক্ষেত্রেও গ্রাহকদের অকাল প্রত্যাহারের সুযোগ দেওয়া হয়। এবার আমরা জানবো আইডিবিআই উৎসব বিশেষ 400 দিনের এফডি স্কিমের ব্যাপারে। আইডিবিআই ব্যাংকের সাধারণ গ্রাহক, এনআরআই এবং এনআরও গ্রাহকরা এই 444 দিনের বিশেষ উৎসব ফিক্সড ডিপোজিট স্কিম থেকে 7.25% হারে সুদের সুবিধা লাভ করেন। এই ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রেও আইডিবিআই ব্যাংক তার বিনিয়োগকারীদের অকাল প্রত্যাহারের সুবিধা দেয়, অর্থাৎ এক্ষেত্রেও গ্রাহকরা যে কোনো পরিস্থিতিতে ফিক্সড ডিপোজিট চালিয়ে যেতে না পারলে টাকা তুলে নিতে পারেন। আইডিবিআই ব্যাংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে জানা যাচ্ছে, গ্রাহকরা এই স্বল্প মেয়াদের ফিক্সড ডিপোজিট স্কিমগুলিতে 30শে জুন 2024 পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। উৎসব এফডি স্কিমে বিনিয়োগ করলে বেশি সুদের টাকা পাওয়া যায় বলেই সহজেই গ্রাহক তার বিনিয়োগ করা টাকার থেকে অনেকটা বেশি টাকা রিটার্ন হিসাবে পেতে পারেন। তাই আপনিও যদি এই সুযোগটিকে কাজে লাগাতে চান এবং সহজেই ধনী হওয়ার উপায় খোঁজেন, তাহলে দেরি না করে 30শে জুনের মধ্যেই আইডিবিআই ব্যাংকের বিশেষ ফিক্সড ডিপোজিটগুলিতে বিনিয়োগ করতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আইডিবিআই ব্যাংকের তরফ থেকে ফিক্সড ডিপোজিটে যে দুর্দান্ত হারে সুদ দেওয়া হচ্ছে সেই ব্যাপারে। তো আপনারা কতদিন থেকে কতদিনের মেয়াদের এফডিতে কত পরিমাণে সুদ পাচ্ছেন সেই ব্যাপারে ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।